এই যে পুরুষ, আপনাকে বলছি, যদি শখের নারী ভালোবাসা পেতে চান তাহলে আজকে থেকে একটু একটু করে রান্না বান্না শেখা শুরু করে দেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। তো সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে আজকে আমি হাঁস রান্না করবে। উনি কিন্তু হাঁসের মাংস আর হচ্ছে স্পেশাল শুটকিটা অনেক ভালো রান্না করতে পারেন। এই জন্য আমি সকাল থেকে অপেক্ষা করতেছিলাম ওনার আসা পর্যন্ত, যে উনি কখন আসবে আর কখন আমাদের জন্য রান্না করবে। দেখা গেল একটা পুরুষ মানুষ যদি আসলে একটু এরকম একটু সাহায্য করে, এটা মেয়েদের জন্য অনেক হেল্পফুল হয়। দেখেন কি কি দিল, মরিচ দিল, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়ে গেল। এখন সে হচ্ছে মশলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছে। আমরা কিন্তু শুরুতে আগে পেঁয়াজ দিই, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে তারপর মশলা দিই, কিন্তু উনি কি করলো, আগে মশলাগুলো দিয়ে দিল। তারপর দেখেন এই যে পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিল। উনি যেভাবে রান্না করে এই হাঁসের মাংসটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, অনেক মজাদার হয়। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এটা হচ্ছে যে কোনো মাংস আপনি লেবু আর লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে দেখবেন মাংসের টেস্টটা একদম সেই রকম আসে, অনেক মজার হয়। এই যে ওনার কাজ শুরু করে দিল। এটা হচ্ছে কুসুম গরম পানি, লেবুর রস আর লবণ মিশ্রিত। এখন এখানে মাংসটা খুব ভালো করে ধুয়ে নেবে। তো এই পর্যায়ে দেখেন আমাদের মাংসগুলো ধোয়া হয়ে গেছে, একদম মাংসগুলো একদম পরিষ্কারভাবে ধোয়া হলো। তো একটা জিনিস কি জানেন, যে একটা পুরুষ মানুষ যদি একটু কেয়ারিং আর একটু হেল্পফুল হয়, তো এটা আসলে একটা মেয়ের জন্য অনেক ভালো হয়। অনেক সাহায্য করতেছিলাম, একটু একটু ঢাকনা দিয়ে। দেখেন এই পর্যায়ে একদম শুকনো শুকনো করে উনি পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এদিকে মাংসটা একদম সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছে, দিয়ে দিল। তাই বলে শুধু মেয়ে মানুষের উপর নির্ভরশীল হয়ে থাকাটা একদম উচিত না, কারণ বিপদ আপদ তো বলে আসে না, কখন কার কোন সময় কি বিপদ আসে সেটা তো বলা যায় না। একদম দেখেন যদি অসুস্থও থাকেন তখনও কিন্তু খেতে হবে। তখন যদি আপনি সামান্য ডাল ভাতটা রান্না করতে পারেন তাহলে কিন্তু আপনি চালিয়ে দিতে পারবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিল। আর এদিকে হচ্ছে সে গরম পানি বসাচ্ছে, কারণ হচ্ছে যে হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, তাই গরম পানিটা দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, এই জন্য।
এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা। আর একটু দাও, এটুকু হবে না, আর একটু দাও। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিল, আদা বাটা। তো এদিকে ও আরও অনেক যাতে মশলা টশলা দিয়েছে, তো ওইগুলো আমি আসলে স্কিপ করতে ভুলে গিয়েছি। তো এখন হচ্ছে একটু ভুনা ভুনা হয়ে যাবে, শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। তো এখন দেখি কি অবস্থায় আছে। ওয়াও, দেখেন কালারটা কত সুন্দর আসছে। একদম মাখো মাখো একটা ঝোল হবে, খুব সুন্দর আসছে কালারটা, মাশাআল্লাহ। আমার জামাই কিন্তু সত্যি অনেক ভালো রান্না করতে পারে, আলহামদুলিল্লাহ। এখন ফাইনাল টাচ দিচ্ছে। তো একটু লবণটা দেখো কেমন হয়েছে, লবণটা ঠিক আছে কিনা? ঠিক আছে। ওয়াও, কি মজা, কি সুন্দর কালার আসছে। এটা রুটি দিয়ে খেলে যে কি মজা লাগতো। দেখি একটু লবণটা দেখো। কি করতেছো এটা? ওই যে ওনার পছন্দের জিনিসটা উনি নিয়ে নিচ্ছে লবণ চেক করার জন্য। মজা না? হ্যাঁ, মজা হয়েছে। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার জামাইয়ের হাতের হাঁসের মাংসটা দেখেন, দেখতে এত সুন্দর আসছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।